ভিডিওর কথাগুলো আপনারা আগে শুনেন, তারপরে আমি কিছু কথা বলবো, বিচারটা আপনারাই করবেন।
তোর ইতালি আর ইউরোপের ভিসার প্রসেসিং হইতে হইতে 2025 সালও কিন্তু শেষ। তাই মাথায় রাখিস, সময় থাকতে সময়ের মূল্য দি, হারায় গেলে কিন্তু পাইবি না।
তুমি যেটা কইছো ওইটা ঠিক কথা, ঠিক আছে? যে 10 বছর যাইতাছে গা, তারপরেও তোর ভিসা হইতাছে না, 25 সাল যাইতাছে গা, ভিসা হইতাছে না। তুমি একটা কথা চিন্তা করো যে এখন তোমার মতো মিডল ইস্টে যদি যায়, 10 বছর খাটবো, 10 বছর খাটার পর আইয়া কি করবো? হ্যাঁ, আইয়া কি করবো? বাংলাদেশে এত সেই কষ্টই করা লাগবে, ঠিক আছে? বাংলাদেশে আইয়া একটা মুদির দোকান বা অটো মোটো চালাইতে হইব, এছাড়া তারা কিছু করার নাই। আর তুমি যে মালয়েশিয়া হয়তো বা পুরাত, তুমি 80,000, 1,60,000 কামাইতেছো, যে নতুন যাত্রী না জানা লোক নাই, সেটা কয় টাকা কামাইতেছে? সৌদি আরবের মতো জায়গায় হাজার হাজার পোলাপান বইয়া রয়েছে। আবার কুয়েতে কুয়েতে কয় যে 1 টাকা 400, কুয়েতে কয় টাকা কামায়? 80 টাকা, 100 টাকা, 120 টাকা, এর বেশি তো কামায় না, এর বেশি কেউ কামাইতে পারে না। তো কোম্পানিতে কেউ কইতে পারবে না 100 টাকার বেশি স্যালারি দেয়। আমি হয়তো বা মিডল ইস্টে থাকি, আমি জানি, ঠিক আছে? যারা জানে না হ্যাঁ অন্য অন্য ধরনের কথা কইতে পারে, কিন্তু আমার লগে কইবা না। ওই যে সোনামি একজন বোধাই আছে, ওই বোধাই হয়তো কয় যে এই ইটালিয়ান কান্নারা বেড়া, ইটালিতে কয়টা স্যালারি জানো? বাংলাদেশের প্রধানমন্ত্রীর স্যালারি 2 লাখ টাকা, ঠিক আছে? আর এই জায়গার একটা পোলাপানের স্যালারি 2 লাখ টাকা। তুই বুঝবি কেমন? তুই বুঝবি কেমন? আজকে হয়তো বা কইতে পারো যে ইটালি যাওয়ার কারণে গরম দেখাইতেছে, গরম দেখায় না, গরম দেখায় না। যদি দেরি হয় ভাই, তারপরও বইয়া থাক, বাংলাদেশে বইয়া থাক, 10 বছর বইয়া থাক, তারপরে ইউরোপের ভিসা লয়ে ইউরোপে আয়, ঠিক আছে? বড় একটা রাষ্ট্রে যা, ছোটখাটো রাষ্ট্রে যাইস না, পরে কপাল থাপড়াবি, কান সেভ কর।
আমি সচরাচর ফেসবুকে বা অনলাইনে প্রবাসীদের নিয়ে কথা বলি না, কারণ চামড়ার মুখ থাকলে কথা বলতে হয় না, কান থাকলে যেমন অনেক কিছু শুনতে হয় না, মুখ থাকলে অনেক কথা বলা যায় না।
তোর ইতালি আর ইউরোপের ভিসার প্রসেসিং হইতে হইতে 2025 সালও কিন্তু শেষ। তাই মাথায় রাখিস, সময় থাকতে সময়ের মূল্য দি, হারায় গেলে কিন্তু পাইবি না।
তুমি যেটা কইছো ওইটা ঠিক কথা, ঠিক আছে?
এই ছেলেগুলো হয়তো ইউরোপ কান্ট্রিতে আছে, তারা ভালো পরিমাণের একটা স্যালারি প্রতি মাসে ইনকাম করতেছে।
যে 10 বছর যাইতাছে গা, তারপরেও তোর ভিসা হইতাছে না, 25 সাল যাইতাছে গা, ভিসা হইতাছে না। তুমি একটা কথা চিন্তা করো যে এখন তোমার মতো মিডল ইস্টে যদি যায়, 10 বছর খাটবো, 10 বছর খাটার পর আইয়া কি করবো?
আলহামদুলিল্লাহ, এটা ভালো। আমরা চাই দেশের প্রত্যেকটা ছেলে মেয়ে যেখানেই থাকুক না কেন যেন ভালো থাকতে পারে, ভালো ইনকাম করতে পারে।
হ্যাঁ, আইয়া কি করবো? বাংলাদেশে এত সেই কষ্টই করা লাগবে, ঠিক আছে?
কিন্তু সেই ছেলেগুলাই যখন নিজের টাকার মুখ দেখতে না পেরে বা নিজের টাকা ইনকাম করা শুরু করতে না করতে যখন এরকম ধরনের কথা বলে ফেলে, তখন আসলে কিছু কথা না বললেই নয়।
বাংলাদেশে আইয়া একটা মুদির দোকান বা অটো মোটো চালাইতে হইব, এছাড়া তারা কিছু করার নাই। আর তুমি যে মালয়েশিয়া হয়তো বা পুরাত, তুমি 80,000, 1,60,000 কামাইতেছো, যে নতুন যাত্রী না জানা লোক নাই, সেটা কয় টাকা কামাইতেছে? সৌদি আরবের মতো জায়গায় হাজার হাজার পোলাপান বইয়া রয়েছে।
এই যে মধ্যপ্রাচ্যে যারা থাকে, কাতার বলতে পারেন, সৌদি বলতে পারেন, দুবাই বলতে পারেন, এমনকি মালয়েশিয়া বলতে পারেন, সেখান থেকে তারা যে টাকার ইনকাম করে তারা পুরোটাই ব্যয় করে তাদের পরিবারের পিছনে, এবং কি পুরো পরিবার দায়িত্বটা তাদের কাঁধে থাকে, তারা সেটা ব্যয় নিয়ে নেয়।
আবার কুয়েতে কুয়েতে কয় যে 1 টাকা 400, কুয়েতে কয় টাকা কামায়? 80 টাকা, 100 টাকা, 120 টাকা, এর বেশি তো কামায় না, এর বেশি কেউ কামাইতে পারে না। তো কোম্পানিতে কেউ কইতে পারবে না 100 টাকার বেশি স্যালারি দেয়। আমি হয়তো বা মিডল ইস্টে থাকি, আমি জানি, ঠিক আছে? যারা জানে না হ্যাঁ অন্য অন্য ধরনের কথা কইতে পারে, কিন্তু আমার লগে কইবা না।
তো নিজের জন্য আর কখনো কোনো কিছু করা হয় না।
ওই যে সোনামি একজন বোধাই আছে, ওই বোধাই হয়তো কয় যে এই ইটালিয়ান কান্নারা বেড়া, ইটালিতে কয়টা স্যালারি জানো?
আর এখনকার ছেলেমেয়েরা যে ছেলেগুলো যে ইউরোপে গেছে, তারা কিন্তু নিজের টাকায় যায় নাই, হয়তো বড় ভাইয়ের টাকায়, নয়তো বাবার টাকায়, মানে পরিবারের টাকাটাকে নষ্ট করে তারা গেছে।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর স্যালারি 2 লাখ টাকা, ঠিক আছে? আর এই জায়গার একটা পোলাপানের স্যালারি 2 লাখ টাকা। তুই বুঝবি কেমন?
কতজনই বা সফল হতে পারে?
তুই বুঝবি কেমন? আজকে হয়তো বা কইতে পারো যে ইটালি যাওয়ার কারণে গরম দেখাইতেছে, গরম দেখায় না, গরম দেখায় না।
পারে না। এই যে আমি সৌদি আরব থাকি, আমি যেই যার আন্ডারে কাজ করি তার স্যালারি কিন্তু তার দেশের টাকায় 6 লক্ষ টাকা।
যদি দেরি হয় ভাই, তারপরও বইয়া থাক, বাংলাদেশে বইয়া থাক, 10 বছর বইয়া থাক, তারপরে ইউরোপের ভিসা লয়ে ইউরোপে আয়, ঠিক আছে?
তো আমরা বাংলাদেশিরা সব থেকে পিছিয়ে আছি কেন জানেন?
বড় একটা রাষ্ট্রে যা, ছোটখাটো রাষ্ট্রে যাইস না, পরে কপাল থাপড়াবি, কান সেভ কর।
আমাদের নিজেদের কারণে। আমরা 1 লক্ষ টাকাকে এটাকে 1 কোটি টাকার মতো মানে ভাবি যে 1 লক্ষ টাকা মনে হয় 1 কোটি টাকার উপরে।